ধেড়ে বয়সে প্রেমে দাগা খেয়েছিলাম, এমন কথা কেন বললেন Lopamudra Mitra? পশ্চিমবঙ্গের শ্রোতাপ্রিয় সঙ্গীত শিল্পী Lopamudra Mitra, তার গানের সুর ছড়িয়েছে বাংলাদেশেও। বহুবার দেশের মঞ্চ মাতিয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে Kolkata র জয় সরকারকে বিয়ে করেছেন এই গায়িকা। এ যুগলের সংসার জীবনের বয়সও প্রায় দুই যুগ। লোপামুদ্রা এবার জানালেন, তার বয়স যখন প্রায় চল্লিশ তখন প্রেমে পড়েছিলেন, কিন্তু সে প্রেম টেকেনি। মূলত একটি কনসার্টে গান গাইতে গাইতে তরুণ এক দর্শকের প্রেমের গল্প শোনেন লোপামুদ্রা। আর সেই মঞ্চে নিজের জীবনের আড়ালে থাকা গল্প বলেন এই গায়িকা। নিজের জীবনের প্রেমের গল্প বলতে গিয়ে লোপামুদ্রা বলেন, ধেড়ে বয়সে আমি প্রেমে পড়েছিলাম, সেই প্রেম টেকেনি। আমার সঙ্গে প্রেম টেকা খুব শক্ত। আমি ঠিক প্রেম করার মতো মানুষ নই। ইন্টু সিন্টু, আমি তোমায় ভালোবেসি, বাবুটা ওলে বাবা, এ বিষয়গুলো আমার খুব একটা ভালোভাবে আসে না। আমি বললে বলি I love you. এতে করে কারো যদি ভালোবাসতে ইচ্ছে করে ভালোবাস, না বাসতে হয় বাসিস না। যাই হোক, আমার বয়স যখন আটত্রিশ বছর তখন প্রেমে দাগা খেয়েছিলাম, মানে অনেক বড় বয়সে দাগা খেয়েছি। লোপামুদ্রার কণ্ঠে ফুটে উঠেছে অসংখ্য প্রেম বিচ্ছেদের বিরহের গান। কিন্তু তিনি দাবি করলেন প্রেমিকা হিসেবে তিনি রোমান্টিক নন। প্রেমের গল্প বলতে বলতে লোপামুদ্রা গাইতে শুরু করেন, কতবার তোর আয়না ভেঙে চুরে ঘুরে তাকাই, আমার মতে তোর মতন কেউ নেই। কতবার তোর কাঁচা আলোয়া ভিজে গান শোনাই, আমার মতে তোর মতন কেউ নাই। ব্যক্তিগত জীবনে ভালোবেসেই বয়সে বড় লোপামুদ্রার হাত ধরেন Joy Sarker. বয়সে ছোট জয়ের বাজনা, সঙ্গীত দর্শনের প্রেমে পড়েছিলেন লোপাও। মূলত লোপার সঙ্গে মঞ্চে গিটার বাজাতেন Joy Sarker. সেখান থেকেই দুজনের পরিচয়, প্রেম এবং পরিণয়। দুই হাজার এক সালে বিয়ে করেন এই দম্পতি। কিন্তু হঠাৎ করে এত বছর পর তিনি প্রকাশ করলেন তার অতীতে ঘটে যাওয়া এই ঘটনাটি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।